প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
সুধী দর্শকবৃন্দ, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতার নাম মায়ের কোলে। মায়ের কোলে ছিলাম যখন, নিশ্চিন্তে ছিলাম তখন, ক্ষুধা পেলে হাত পা ছুঁড়ে কেঁদেছি হাউমাউ করে। সকল কর্ম ফেলে বসে কোলে নিত মা, আদর করে পাশে শুইয়ে পান করাতো অমৃত সুধা। মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে রাখে আঁচল তলে, সকল কষ্ট জুড়িয়ে যেত জড়িয়ে ধরতাম যখন মায়ের গলে। কত দোষে দোষী ছিলাম কিন্তু মায়ের কাছে না, শত অপরাধ করত ক্ষমা, সেই তো হলো মা। জন্ম থেকে কত কষ্ট মা জননী সয়, তবু কষ্টের কথা কারোর কাছে মা মুখ ফুটে না কয়। আমার বাসা সোনার টুকরা সব মায়েরই কাছে, নিজের কথা না ভেবে মা সন্তানের সুখে নাচে। সেই মায়েরে কেউ যেন কভু কটু কথা না বলে, সারা জীবন থাকতে চাই ওই মা জননীর কোলে, মা জননীর কোলে।